প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এখন আপনাদেরকে দেখাতে যাচ্ছি উদ্যোক্তা পরিবার আয়োজিত বিজয় উল্লাসে। এইটা মূলত একটা মেলা, প্রেস ক্লাবের গ্রাউন্ড ফ্লোরে এটার আয়োজন করা হয়েছে। এই মেলাটা মূলত নারী উদ্যোক্তা যারা আছে তারা এটাতে অংশগ্রহণ করেছে। আমরা মেলা শুরুতেই দেখতে পাচ্ছি মাটির তৈজসপত্র, শোপিস, ডোরবেল এই টাইপের সরঞ্জামগুলো এখানে আছে। আর এই টাইপের জিনিসগুলো পঞ্চাশ টাকা থেকে দুইশো, তিনশো, চারশো, পাঁচশো এরকম দাম। আর তার পাশেই আছে একটা বইয়ের স্টল, যারা পড়াশোনা করতে লাইক করে তারা এখান থেকে স্টোরি বুকস কিনতে পারে। আর এর অপোজিটই হচ্ছে এই মাটির জিনিসপত্র। আমরা প্রবেশ পথে এগুতেই দেখতে পাচ্ছি একটা আতরের স্টল, এখানে হরেক রকমের আতর দেখতে পাচ্ছি আমরা। আর আতরের স্টল পেরোতেই হচ্ছে প্রবেশ পথের যে রাস্তাটা আছে, এই রাস্তার পাশেই আমরা খাবারের স্টল দেখতে পাচ্ছি। সাথেই আছে কিছু ড্রেস অ্যান্ড জুয়েলারি শপ। তবে মেইন যে মিলনায়তন আছে সেটাতে আমরা প্রবেশ করতে যাচ্ছি। এই যে মিলনায়তন যে কক্ষটা গুলা দেখতে পাচ্ছেন, এটার নাম হচ্ছে ইঞ্জিনিয়ার আবুল খালেক মিলনায়তন। এটার কয়েকটা কক্ষ নিয়ে মূলত মেলাটা করা হচ্ছে। মেলাতে প্রবেশ করে ডান দিকে আমরা দেখি কিছু বেবিদের টয়েজ আছে, টয়েজের শোরুম এটা। এই তো এখানে আমরা বিভিন্ন রকমের বেবিদের গাড়ি দেখতে পাচ্ছি। তবে এই গাড়িগুলোর মূল্য একশো টাকা থেকে দুইশো টাকার মধ্যেই আছে। পাশে আছে কিছু জুয়েলারি। আর এখানে আমরা এগোতে থাকলে দেখতে পারবো বক্তৃতা দেওয়ার জন্যে একটা স্টেজের মতো করা আছে। এখানে বিভিন্ন রকমের গান গাচ্ছে। পাশেই আছে আছে একটা ড্রেসের দোকান। এখানে লেডিস ড্রেসই বেশি আছে, বেবিদেরও ড্রেস আছে। এখানে মোটামুটি বেবিদেরই বেশি। আর আমরা এক পাশে দেখতে পাচ্ছি মহিলাদের three piece, one piece, two piece সব কিছু এখানে আছে। তবে সবগুলা ড্রেসই এখানে ডিসকাউন্টে সেল করা হচ্ছে। যেটা মার্কেটে পনেরোশো টাকা, এখানে আপনারা সেটা এগারোশো থেকে বারোশো টাকার মধ্যে কিনতে পারবেন। আর কিছু টপস তো খুবই কম দামে সেল করা হচ্ছে, ওইটা মাত্র পাঁচশো টাকা করে করা হচ্ছে। আমরা সামনে এগোতে থাকলে দেখতে পাচ্ছি কিছু আরও লেডিস টপস আছে। টপসগুলোর দাম চারশো পঞ্চাশ টাকা থেকে এগারোশো টাকা করে। এখানে ম্যাক্সিমামই ড্রেসই দেখতে পাচ্ছি এই পাশটাতে। তবে একদম প্রবেশ পথে দেখতে পাচ্ছি ডান দিকে জুয়েলারিজ অ্যান্ড বাম দিকে আছে বেবিদের টয়েস। এখানে যে আমরা কিছু ইয়াররিং, তারপর গলার যে চেইন দেখতে পাচ্ছি, খুব সুন্দর। তবে এগুলার প্রাইসটা একটু বেশি, এখানে ডিসকাউন্ট দেওয়া হচ্ছে না। ডায়মন্ড কাটের কিছু জুয়েলারি আছে, ওগুলোর দামটা আসলে অনেকটাই বেশি। ওগুলা তিনশো টাকা থেকে এক হাজার, দুই হাজার, তিন হাজার টাকা করে সেল করা হচ্ছে। আর এখানে যারা মেলা ঘুরতে ঘুরতে টায়ার্ড হয়ে যাবেন তারা পপকর্ন খেতে পারবেন।
পপকর্নের দোকানটা পেরিয়ে আমরা আরেকটা রুমে আসলাম। এই রুমটাতেও প্রচুর ড্রেস অ্যান্ড ব্যাগ আছে। এই পাশে কিছু শুজ আছে, তো শুজগুলো অনেক সুন্দর। আমার হোয়াইট শুটা আসলে অনেক পছন্দ হয়েছে। তবে এটার জুতোগুলো হচ্ছে তিনশো টাকা থেকে পাঁচশো ছয়শো এরকম প্রাইস। আর ব্যাগগুলোও সেম প্রাইস, ব্যাগগুলোও তিনশো টাকা থেকে পাঁচশো ছয়শো টাকার মধ্যেই সবগুলা ব্যাগ এখানে আছে। আর এখানে এই পাশে এগুলোতে থাকলে এখানে মোটামুটি ড্রেসের দোকানেই বেশি। এখানে আছে ওই যে রাঙামাটি পার্বত্য চট্টগ্রামের যে কিছু ওদের ঐতিহ্যবাহী পোশাক থাকে, ব্যাগ থাকে, এটারও এখানে একটা স্টল দেখতে পাচ্ছি আমরা। এখানে ব্যাগগুলো হচ্ছে একশো টাকা থেকে দুইশো তিনশো টাকা। আর মেয়েদের যে টপসগুলো আছে ওগুলো হচ্ছে সাড়ে তিনশো টাকা থেকে পাঁচশো ছয়শো এরকম প্রাইস।
এই মেলার আয়োজনে আজ মেলার দ্বিতীয় দিন।
এখানে কিছু কানের দুল টুলও আছে, এপাশে হিজাব আছে কিছু।
মেলা চলবে সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত। আমাদের মেলায় প্রতিটি স্টলে থাকছে বিশেষ মূল্য ছাড়।
আমরা সামনের দিকে এগোচ্ছি, দেখি আর কি কি আছে মেলাতে।
আর নয় দেরি, এখনই চলে আসুন জামালখান
এখানে ডান দিকে আছে কিছু জুয়েলারির দোকান, আর এখানে একটা কেক পেস্ট্রির দোকান দেখতে পাচ্ছি আমরা। মেলায় ঘুরতে ঘুরতে যারা টায়ার্ড হয়ে যাবেন, ক্ষুধা লাগবে, তারা এখানে কেক পেস্ট্রি খেতে পারবেন। এটা অনেক সুন্দর করে সাজিয়েছে দেখতে পাচ্ছি আমরা। এই পাশে লেডিস কিছু প্রোডাক্ট আছে, চন্দন, থ্রি পিস, পাউডার, রাঙামাটিরও কিছু জিনিসপত্র আছে এখানে দেখতে পাচ্ছি আমরা। রাঙামাটির যে ঐতিহ্যবাহী পোশাক কিছু থাকে উপজাতিদের, ওগুলা দেখতে পাচ্ছি। সামনে আমরা এগুলো দেখতে পাচ্ছি। বাম দিকে আছে কিছু বেবিদের টয়েস ব্যাগ। আর এই ব্যাগগুলো এখানে পাঁচশো টাকা থেকে ছয়শো টাকার মধ্যেই সবগুলা ব্যাগ আছে এখানে। আর টয়গুলো হচ্ছে পঞ্চাশ টাকা, একশো টাকা, ত্রিশ টাকা করে ছোট ছোট টয়গুলো বিক্রি হচ্ছে। তবে একটু ভালোগুলোর দাম একটু বেশি, দুইশো তিনশো টাকা করে। এখানে আছে ছোট ছোট বেবিদের ক্লিপ, ওগুলো ত্রিশ টাকা থেকে পঞ্চাশ টাকার মধ্যে সীমাবদ্ধ এগুলোর দাম। আর এই মেলাটা চলবে দুই দিন ধরে। আরও আজকে হচ্ছে মেলার দ্বিতীয় দিন, আজকে চলবে আর কালকে চলবে। আর এখানে কিছু লেডিস ড্রেস দেখা যাচ্ছে, থ্রি পিস, তারপরে গলার যে জুয়েলারিস থাকে ওগুলো আছে। এই থ্রি পিসগুলো পনেরোশো টাকা করে।
পরে দেখবো, আগে দেখে নিই পরে।
তবে বেলা বাড়ার সাথে সাথে কাস্টমারও দেখলাম বাড়ছে। এখন সকাল, এই জন্যে মানুষজন একটু কম, কিন্তু কিছুক্ষণের মধ্যেই দেখা যাবে প্রচুর মানুষ বেড়ে যাবে। কারণ আস্তে আস্তে স্কুল কলেজের মেয়েরা সব আসবে। তো একটা আপু বললো যে ওনার ড্রেসগুলো একটু দেখানোর জন্য, এই সবগুলো ড্রেসই পাঁচশো টাকা করে সেল করা হচ্ছে, এগুলো ওয়ান পিস।
এটা হচ্ছে জিনাত কালেকশন, এই মেলায় স্টলটা আছে। এই আপুর ড্রেসগুলো অনেক সুন্দর, চাইলে আপনারা নিতে পারেন। দামটাও খুবই কম, মাত্র পাঁচশো টাকা করে। যে আপুটা ড্রেস বের করছে দেখানোর জন্য, ড্রেসগুলো আসলেই অসম্ভব সুন্দর। কারণ পাঁচশো টাকা করে এই ড্রেসগুলো পাওয়া আসলে যাবেই না, কারণ একটা ড্রেসের মেকিং চার্জই চলে যায় তিনশো টাকা চারশো টাকা। এখানে এই টপসগুলোই দিয়ে দিচ্ছে ওনারা পাঁচশো টাকা করে। তো চাইলে মেলাটা আরও একদিন চলবে, আজকে আর আগামীকালকে। তো চাইলে আপনারা এই ড্রেসগুলো নিতে পারেন এখানে এরকম রিজনেবল প্রাইসে। তো আপুটার ড্রেসগুলো আপনারা চাইলে দেখতে পারেন কেমন লাগে। তো আমি পাশের দোকানে যাই, গিয়ে দেখি কি কি জিনিসপত্র আপনাদেরকে আরও দেখানো যায়। আপুটার কাছে লেডিস আইটেমও আছে, ওই যে হাতে ব্যাগ, তারপর প্যান্ট, বাচ্চাদের অনেক কিছুই আছে স্টলটাতে। সামনের দিকে আস্তে আস্তে আমরা একটু এগোবো। বাম দিকে একটা খাবারের স্টল আছে, আর সোজা গেলেও আবার ড্রেস, জুয়েলারি, এগুলো লেডিস আইটেমই বেশি মেলাতে যা থাকে আর কি। তো ছেলেরা গিয়ে খুব একটা লাভ নাই মেয়ে দেখা ছাড়া, কারণ এখানে সবগুলো হচ্ছে মেয়েদের ব্যাগ, জুয়েলারি এই টাইপের জিনিসপত্র। আর ছেলেরা যদি মেলায় যায় তাহলে মেয়ে দেখতে পারবে, আর কিছু না। আর যাদের বেবি আছে তারা বেবিদের জন্য টয়েস বা খাবার দাবার এটা সেটা কিনতে পারেন, বা ড্রেসও আছে বেবিদের। আর অথবা ছেলেরা যদি তাদের ওয়াইফ বা গার্লফ্রেন্ডের জন্য কিছু নিতে চান তাহলে এখানে পাবেন। আর এটা হচ্ছে বের হওয়ার যে রাস্তাটা, সেটা আমার মেলা অলমোস্ট ঘোরা শেষ। এখন আমি বাইরের দিকে আপনাদেরকে একটু দেখাই। তো আমি এই রাস্তাটা দিয়ে প্রবেশ করেছিলাম, আবার এই রাস্তাটা দিয়ে বের করছি। এই যে আস্তে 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 মানুষজন বাড়ছে, আপনারা দেখতে পাচ্ছেন। কিছুক্ষণ আগে একটু ফ্রি ছিল রাস্তাটা, এখন আসলে হাঁটাই যাচ্ছে না মানুষের জন্য। কারণ বেলা বাড়ার সাথে সাথে মানুষজনের সমাগমও বেড়ে যাচ্ছে। মানে যে সবাই পিঠা খাওয়ায় ব্যস্ত, শীতের পিঠা এখানে, ভাপা পিঠা, পেঁয়াজু, আর অনেক কিছুই আছে এখানে। আর যে নতুন করে আরো কিছু স্টল বসছে। এটা হচ্ছে একদম রাস্তার দিকে চলে এসেছি আমি। বের হয়ে আপনাদেরকে আমি একটু রাস্তাটা দেখাই। এটা হচ্ছে জামালখানে অবস্থিত প্রেস ক্লাব, প্রেস ক্লাবের পাশেই হচ্ছে এই মেলাটা। এই তো এটা হচ্ছে জামালখানের বিখ্যাত সেই প্রেস ক্লাব। এটা হচ্ছে মেলার গেট। তো এতক্ষণ ধৈর্য ধরে আমার ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর যারা শপিং করতে অনেক লাইক করেন তারা তাড়াতাড়ি চলে যান মেলাতে, কারণ মেলাটা কালকে শেষ হয়ে যাবে। আর মেলা চলে সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত। ওকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।